বাস্তবে বিয়ে করছে অভিনেত্রী ইধিকা Paul, পাত্রকে জানেন? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা সিরিয়াল আর সিনেমায় পরিচিত মুখ ইধিকা Paul. তবে এবার জানা গিয়েছে খুব শীঘ্রই নাকি বিয়ে করছেন অভিনেত্রী। এমনকি তিনি বরের নামও হাসতে হাসতে জানিয়ে দিয়েছেন। এই বরকে সকলেই চেনে, এক কথায় সকলের প্রিয় তিনি। আসলে সম্প্রতি টলিউডের একটি পাপারাজির অ্যাকাউন্ট থেকে ব্রাইডাল লুকে দেখা মিলেছে ইধিকার। এদিন মেরুন রঙের ভারী লেহেঙ্গা চুলিতে সেজেছেন অভিনেত্রী। ডিপনেক ব্লাউজ আর ভারী গয়নাতে একেবারে অসাধারণ লুকে দেখা যাচ্ছে এই নায়িকাকে। হাতে বালা, সিঁথিতে টিকলি, আংটি, একেবারে গয়নায় ভরে উঠেছে তিনি। এই ফটোশ্যুটের মাঝখানেই ভিডিও তোলা হয়েছে, যেখানে তাকে প্রশ্ন করা হয়েছে এত সাজ কেন? এর উত্তরে তিনি বলেছেন আমার বিয়ে। আর বরের নাম জানতে চাইলে তিনি বলেন শিব, অর্থাৎ শিব মানে মহাদেব। মজার ছলে নিজের বিয়ের কথা জানিয়েছেন অভিনেত্রী ইধিকা Paul. তো বন্ধুরা, তোমাদের কার কার প্রিয় নায়িকা ইধিকা Paul, কার কার তার অভিনয় ভালো লাগে? কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামতটি জানিয়ে দাও। আর সকল তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।